আলমগীর, তাহলে অবশেষে তো আমরা আজকে গাড়িটি পাইতে যাচ্ছি নাকি? গাড়ি হয়ে গেছে কমপ্লিট। তুমি দোকানপাট গুছাও, গুছায় মোটামুটি রেডি হও। আমরা আলমগীরকে সেই আমাদের যে কাঙ্ক্ষিত একটি গাড়ি, যে ভাঙা গাড়িতে আলমগীর চলাচল করত, সেই গাড়িটির বদলে একটি নতুন গাড়ি আজকে আলমগীর উপহার পাবে। তো আমরা সেই গাড়িটি হস্তান্তর করবো এখন, সাথে থাকেন। আর এই গাড়িটি আমাদের আলমগীরকে উপহার দিয়েছেন আমাদের চরভদ্রাসনের সন্তান, বেজডাঙ্গি বাড়ি, আমাদের সৌদি প্রবাসী রেজাউল ইসলাম জুলু ভাই। সকল খোঁজ খবর রেখেছেন সবসময়। তো আমরা এখন যাচ্ছি। ধন্যবাদ জানাই জুলু ভাইকে এই মানবিক কাজে পাশে থাকার জন্য। আমরা এখন গাড়িটা হস্তান্তর করবো আলমগীরের কাছে। আসেন। অবশেষে আমরা চলে আসছি। এই সেই কাঙ্ক্ষিত গাড়িটি আমাদের একেবারে সবকিছুই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ধরবো?
পেরে গেছে না?
ওইখানেই থাকো, তুমি রোদ্রে আসার দরকার নাই।
না না না, এই যে নামাতে লাগবো।
প্রতিদিন প্রায় এক কিলোমিটার রাস্তা তাকে আসতে হয় এই দোকান পর্যন্ত। তো ভাঙা গাড়িটিতে তার খুব কষ্ট হতো। আশা করি এখন আর আলমগীরের সেই কষ্টতে থাকবে না। ভাই, কেমন লাগছে তোমার নতুন গাড়ি পেয়ে বলো?
ভালোই লাগছে ভাই।
হুম, অবশেষে আমরা আমাদের গাড়িটি তৈরি করছেন আমাদের ভাই, আপনার পরিচয় দেন।
মোহাম্মদ খোকন মোল্লা।
এবং ভাইয়ের এই গ্যারেজ, এই রিক্সার গ্যারেজ, এখানে রিক্সা তৈরি করেন। পাশাপাশি ইয়ের আলমগীরের যে গাড়িটি তৈরি করছেন এর জন্য ভাইও ছাড় দিছে। ভাই ষোলো হাজার টাকা চেয়েছিল, পরে এক হাজার টাকা কম কম নিয়েছে আর কি আমাদের কাছে। তো আমরা এখন আমাদের আপনার টাকা দিচ্ছিলাম কত ভাই?
আমার আগে দিয়েছেন দশ হাজার, পরে দিয়েছেন তিন হাজার, তেরো হাজার এসে আর দুই হাজার টাকা আছে।
আর দুই হাজার টাকা পাবেন। আমি এখন আপনার হাতে দুই হাজার টাকা দিয়ে দিব। ভাই একটু সাহায্য করেন। জুলু ভাই আমাকে বিশ হাজার টাকা পাঠিয়েছিল, তো আমি ভাইকে তেরো হাজার টাকা দিয়েছিলাম গাড়ির জন্য, আর বাকি ছিল দুই হাজার টাকা। এই যে আপনার দুই হাজার টাকা। আর আলমগীরের বাকি যে টাকা ছিল এই টাকাটা আমি আলমগীরের হাতে দিতে চাই। বাকি ছিল এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা ছিল। আলমগীর, এই যে তোমার পাঁচ হাজার টাকা ভাই তুমি নিজে নাও। আর এর আগে বোধহয় তোমাকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল, একজন বিকাশে পাঠিয়েছিল, সে টাকাটা বোধহয় তুমি তুমি খরচ করছো তোমার ব্যবসায়, সেটা আলমগীরের বিকাশে দেওয়া হয়েছিল,
ঠিক আছে, এটা বেচা হবে না এখন, বেচা হলে ওদের রাখলে লাভ নাই তো।
বিক্রি করে ফেলবে। এখন কি গাড়ি এখানেই থাকবে আপাতত?
এমনি করলে তো থাকবে, পরে বিয়ে লাগবে।
ভাই সরে একটু সরে রেখেন। তো আমরা ধন্যবাদ জানাই এই আমার ভিডিওটি দেখে আলমগীরের পাশে যারা থেকেছিলেন, এই মহৎ যে উদ্যোগটি। এই ইয়ে ভাই, নাম যেন কি?
হারুন ভাই,
হারুন ভাই, আপনি আসেন, কষ্ট করছেন ভাই, আসেন, আপনিও আসেন, আপনি আসেন।
আপনি
যান যান, আপনিও যান।
হ্যাঁ আপনি আসেন, পাশে থাকেন। আপনি এত কষ্ট করে এই ইঞ্জিনের কি বলে চাকা টাকা গাচ্ছেন, তা আপনি একটু কথা বলবেন না? আমরা আবার কথা বলবো যে এই গাড়িটি তিনি গেঁথেছেন আমাদের হারুন ভাই। আমি আলমগীরকে জিজ্ঞেস করেছিলাম, আলমগীর বললো যে ভাই হারুন ভাই অনেক ভালো কাজ করে, সে একবার চাকা বেঁধে দিলে আর ছয় মাসের ভিতরে ওর ভিতরে হাত দিতে হয় না ডাল ভাঙানোর জন্য। তো যাই হোক, আপনার কেমন লাগছে ভাই আলমগীরের এই কাজটা করতে পেরে? আমার খুব ভালো লাগছে। ভালো লাগছে। বন্ধুরা, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা এবং বিশেষ করে জুলু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মানবিক এই কাজের সাথে থাকার জন্য। এবং আমরা পরস্পর যদি মানুষের পাশে এগিয়ে যাই তাহলে কোনো কোনো সমস্যাই সমস্যা থাকার কথা না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার।
এদিকে যায়, বাড়ির বাজার গিতে দেয় এদিকে।
বাজারের ভিতর থেকে যদি কোনো সমস্যা থাকে সেটা ঠিক করে নেবা।
এই হইলো সমস্যা নাই, সে হারুন ভাই তখন বউকে ব্যাগ কিন্তু নিজেরা ইয়ে মানে ঠিক করে দিয়ে।